প্রেক্ষাগৃহের মাধ্যমে দেশীয় ও প্রবাসী অনেক দর্শকের মন জয় করে এবার বিশ্বব্যাপী বাংলা ভাষাভাষী দর্শকদের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে রায়হান রাফীর সিনেমা ‘তাণ্ডব’। প্রেক্ষাগৃহের অধ্যায় শেষ করে সিনেমাটি এবার আসছে ওটিটি প্ল্যাটফর্মে। বহুল আলোচিত সিনেমাটি আগস্ট মাসে চরকি এবং হইচই এই দুই প্ল্যাটফর্মে একযোগে মুক্তি পাবে বলে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এদিকে ওটিটিতে সিনেমা মুক্তি পাওয়ার বিষয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন রায়হান রাফী নিজেও। তিনি বলেন, প্রেক্ষাগৃহে যারা দেখতে পারেননি কিংবা আবার দেখতে চান তাদের জন্যই তাণ্ডবের ওটিটি রিলিজ। বাংলা ভাষাভাষী যে কেউ যেখানেই থাকুন এবার সিনেমাটি দেখতে পারবেন অনলাইনে। মুক্তির মাত্র ৭ দিনের মাথায় পাইরেসির শিকার হয়েছিল shakib Khan অভিনীত ‘তাণ্ডব’। সেই অপ্রীতিকর ঘটনার পর এবার সিনেমাটি বৈধভাবে ঘরে বসে উপভোগ করতে পারবেন দর্শকরা। এই সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরের। দীর্ঘদিন পর একই সিনেমায় দেখা গেছে shakib Khan ও জয়া আহসানকে। তাছাড়া এতে আরও অভিনয় করেছেন আফজাল হোসেন, তারিক আনাম খান, ফজলুর রহমান বাবু, সালাউদ্দিন লাবলু, গাজী রাকায়েত, শহীদুজ্জামান সেলিম সহ অনেকে। তাণ্ডব প্রযোজনা করেছে SVF Alpha I Entertainment Limited. সহ প্রযোজক হিসেবে ছিল চরকি।